হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে চলে এসেছি আমার একটা ছোট্ট সবজির বাগান আপনাদের সাথে শেয়ার করব। এই ছোট্ট সবজির বাগানে কি কি গাছ লাগানো আছে তাই আপনারা আজকে দেখতে পারবেন। এখানে অনেকগুলো টমেটোর গাছ, বোম্বাই মরিচ, দেশি ধনিয়া পাতা, করলা গাছ, চিচিঙ্গা গাছ এবং আছে সাথে কালো বেগুনের চারা, সাথে পান গাছও আছে কিন্তু নিচে, সাথে লাল শাক এবং অন্যান্য আরও কিছু কিছু ছোট ছোট গাছপালা আছে এখানে। তো এই বাগানটা মূলত শীতকালীন শাকসবজি অথবা বারোমাসি শাকসবজির চারা এখানে রোপণ করা হয় একটা ছোট্ট কর্নারের মধ্যে বাড়ির উঠানে। তো এগুলো হচ্ছে বড় ধনিয়ার পাতা। এই বড় ধনিয়ার পাতার বীজগুলো পরে এখানেই চারা হবে, তো এখানেই লাগানো আছে। এখানে হচ্ছে ছোট ছোট মিষ্টি কুমড়ার চারা দেখা যাচ্ছে, সাথে লাউয়ের চারা এবং এখানে অনেক পরিমাণে আছে টমেটো গাছ। এখানে দেখতে পাচ্ছেন একটা মুরগির বাচ্চা, এটা আমরা আমাদের সাথেই রাখি। এর নাম হচ্ছে চিকি। ও সবসময় আমাদের সাথেই থাকে। রাতের বেলা ওকে শুধু ওর ঘরের মধ্যে দিয়ে আসি। ও ওর মাকে হারিয়েছে অনেক দিন। আজকে বাগানে এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে বিলম্ব গাছ। আজকে আমি এই বিলম্বগুলো পেরে রান্না করব হচ্ছে ছোট মলা মাছ দিয়ে, এই বাগানের বিলম্ব সাথে ধনেপাতা দিয়ে কাঁচামরিচ দিয়ে রান্না করে দেখাবো। তো আমি প্রথমেই কয়েকটা বিলম্ব দেখে দেখে বেছে বেছে পেরে নিচ্ছি। শীতকালে আপনারা চাইলে বিলম্ব অ্যাভয়েড করে টমেটো ব্যবহার করতে পারেন, তাহলে টেস্ট হয়তো বা উনিশ বিশ ভিন্নতা আসবে যার যার স্বাদ অনুযায়ী। তো আমি এখানে প্রথমে বেশি না কয়েকটা বিলম্ব পারছি, সাথে আমার ছেলেও আমাকে সাহায্য করছে বিলম্ব পারতে, ও পেরে পেরে দিচ্ছে। তো সাথে কয়েকটা ধনিয়া পাতাও পারবো। তো আমার এখানে বিলম্ব পাড়া শেষ, আর বেশি বিলম্ব নিব না, অতিরিক্ত দিলে তরকারির মধ্যে টক হয়ে যাবে বেশি, তারপরে খেতে বেশিটা ভালো লাগবে না। তো এখানে আমি বিলম্ব এগুলোই নিয়েছি, আর নেব না, এগুলোই আমি আজকে তরকারিতে দিব। তো এগুলো আমি দিয়ে দিচ্ছি আমার ছেলের কাছে দিয়ে। এখন আমি নিব ধনিয়া পাতা। আমার এখানে ধনে পাতা প্রচুর পরিমাণের আছে। আপনারা চাইলে এই বড় ধনিয়া পাতা আপনার বাড়ির আঙিনায় বা অন্য কোনো জায়গায় লাগিয়ে রাখতে পারেন, যেগুলো বারো মাস থাকে, কোনো সমস্যা হয় না। তো এখান থেকে আমি বড় ধনিয়ার পাতা তুলে নিচ্ছি। এই যে দেখেন, আমি বড় ধনিয়ার পাতাগুলো এখান থেকে ছিঁড়ে নেব। এখানে কাটা কাটা থাকে তো ওই গাছের মধ্যে, তো সাবধানে পারতে হবে। এখন আমি এই যে ছিঁড়ে নিচ্ছি, বেশি পাতা পারবো না, এই পাতাগুলো মাশাআল্লাহ অনেক বড় বড়।
তরকারিতে দুইটা তিনটা দিলেই হয়। তো আমি এখানে চারটা পাতা পারছি। এই পাতাগুলো দেখবেন আস্তে আস্তে হলুদ হয়ে তা শুকিয়ে নষ্ট হয়ে যায়। তো নষ্ট হওয়ার আগেই সেগুলো পেরে তরকারিতে ব্যবহার করবেন, সব কিছুতেই দিতে পারবেন। তো আমি এখানে আরও কিছু পারছি, অর্থাৎ চারটা বা পাঁচটা পাতায় হলেই হবে। যেহেতু পাতাগুলো অনেকগুলো পেকে যাচ্ছে, পেকে নষ্ট হয়ে যাচ্ছে, পরে সেগুলোকে তুলে আমি রেখে দিব ফ্রিজে নর্মালে। তো এখানে পাড়া শেষ, এখন আমি চলে যাব হচ্ছে রান্না করতে। তাহলে চলুন আমার সাথে আজকে এই তরতাজা জিনিসপত্রগুলো দিয়ে একদম ফ্রেশ ফ্রেশ অর্গানিক ওয়েতে রান্না করা দেখাবো আপনাদেরকে। এই হচ্ছে চিকি, ওকে ধরে নিলাম। এখানে থাকলে ও একটু পরপর কান্না করবে আমাদের সাথে যাওয়ার জন্য। এটা হচ্ছে আমার সম্পূর্ণ বাগান, একটা কর্নারে গাছের চিচিঙ্গাও আছে কয়েকটা। এগুলো না পারার কারণে এগুলো অনেকটাই শক্ত হয়ে গিয়েছে, এগুলো আর এখন রান্না করা যাবে না। গাছে দুইটা পেকে গিয়েছে অলরেডি, আর কিছুদিন পরেই বীজ সংগ্রহ করা যাবে। এটা একটু কাঁচা, অর্থাৎ এখনও খাওয়ার উপযুক্ত উপযুক্ত আছে। এটা আমরা পেরে অন্যদিন রান্না করে খেয়ে ফেলবো। এটা আমার সম্পূর্ণ বাগান। এই হচ্ছে কি সুন্দর তরতাজা একদম ফ্রেশ বড় বড় মলা মাছ। এগুলো মলা মাছ আপনার চোখের বৃদ্ধি ঘটায়, অর্থাৎ আপনার চোখ দৃষ্টিশক্তি বৃদ্ধি করতে সহায়তা করে। তো আমি এখানে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াইতে তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি এগুলোর সাথে একটু লবণ এবং হলুদের গুঁড়া অ্যাড করে এগুলোকে হালকা একটু ভেজে নিব। আপনারা চাইলে এটাকে একদম সব কিছু পেঁয়াজ, ধনিয়া পাতা, লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে কাঁচামরিচ সব কিছু অ্যাড করে একদম বসিয়ে দিতে পারেন, যেটা মাখিয়ে। আমি আজকে অন্যরকমভাবে একটু রান্না করে দেখাচ্ছি, অর্থাৎ ছোটো মাছের চচ্চড়ি যেটা বলে, শুধু অন্য কিছু না অ্যাড করে শুধু মাছের চচ্চড়ি আর কি। তো হলুদ আর লবণ দিয়ে একটু মাখিয়ে নিলাম। এখন আমি এটাকে তেলে দিয়ে দেব। আমার তেল পর্যাপ্ত গরম হয়ে গেছে। এই যে আজকে আমি মাটির চুলায় রান্না করছি, এটা আমার আম্মুর চুলা। তেলে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এই যে এখন হালকা হালকা একটু ভেজে এটুকুলোকে তুলে নামিয়ে নিব। মাটির চুলায় রান্নাটা আসলে একটু অসাধারণ হয়। মাটির চুলায় রান্না করে দেখতে পারেন, এটা কিন্তু খারাপ হয় না। এই যে আমার ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে, এগুলোকে আমি এখন নামিয়ে নিব। নামিয়ে নিয়েছি। এখন এটার মধ্যে তেলে দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে একটু লবণ অ্যাড করে দিব, তাহলে পেঁয়াজটা গলতে সহায়তা করে। আমি পাশের চুলায় বসিয়েছি ভাত, ওইখানে ভাত রান্না করব।
তো আমি একটু লবণ দিয়ে এখানে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। হালকা লবণ দিব, কারণ মাছে ভাজায় আমি লবণ দিয়েছি, পরে না হলে লবণ দেওয়া যাবে, বেশি হয়ে গেলে সমস্যা। এটা হচ্ছে উঠানের মধ্যে চোলা, এখানে রোদের আলো আছে। তো শীতকালে বাহিরে বসে রান্না করাটা একটু আরামদায়কই, রোদের আলো পর্যাপ্ত পাওয়া যায়। তারপরে হচ্ছে রান্না করতে কোনো অসুবিধা হয় না, গরম লাগে না। তো এখান পেঁয়াজ ভাজা মোটামুটি হয়ে গিয়েছে। এখানে দিয়ে দিব এখন আমি রসুন বাটা। আমার বাদামি কালার হয়ে গেছে পেঁয়াজ, এই যে রসুন বাটা আমি এখন অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটা হালকা একটু দিবেন, অর্থাৎ এক টেবিল চামচের মতো। তো এক টেবিল চামচের মতন রসুন বাটা দিয়ে আমি একটু হালকা এটাকে একটু নেড়ে চেড়ে নিব। সাথে আমি দিয়ে দিব একটু হলুদের গুঁড়ো আর হচ্ছে একটু মরিচের গুঁড়ো, জাস্ট কালারের জন্য। কাঁচামরিচ যেহেতু দিয়েছি আমি ফে এটাকে কেটে দিয়েছি কাঁচামরিচ মাঝখান দিয়ে, তো যার কারণে বেশি মরিচের গুঁড়ো দিলে কি হবে, বেশি ঝাল হয়ে যাবে, খাওয়া সম্ভব হয়ে যাবে। তো আমরা মিডিয়াম ঝাল খাই, যারা বেশি ঝাল খান তারা বেশি দিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি একটু মেথি। তো এখন আমি এটাকে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব একটু পানি দিয়ে। এই যে মশলাটা এখন প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, একটু পানি অ্যাড করে দিচ্ছি। এখন এর সাথে কালারের জন্য একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে এটাকে কষিয়ে তারপর বেশি করে পানি দিব, একটু ওই মাছগুলো দিব। তো কষানো শেষ, আমি পানি অ্যাড করে দিব এখন তরকারির মধ্যে। এভাবেই রান্না করতে পারেন। এই যে আমার প্রায় মশলা কষানো হয়ে গেছে, আমি পানি দিয়ে দিচ্ছি। এখানে পানি দিয়ে দিলাম, বেশি পানি দিব না, একটু মাখা মাখা করব। তো সামান্য পরিমাণের পানি দিয়ে দিলাম। এখন আমি পানিটা ফুটে আসলেই দিয়ে দিব মাছগুলো। পানি ফুটে এসেছে, এখন আমি দিয়ে দিব মাছ যেগুলোকে তুলে রেখেছিলাম, দিয়ে দিলাম। আপনারা চাইলে সাথে এখন পাকা টমেটো দিতে পারেন। আমি দিব এখানে হচ্ছে বিলম্ব, বিলম্ব দিব, তারপরে দিব কাঁচা মরিচ। এখন সাথে একটু বলক আসার পর আমি এখন অ্যাড করে দিচ্ছি হচ্ছে বিলম্বগুলো কেটে রাখা, সাথে দিয়ে দিব বিলম্বগুলো, কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। এখন বিলম্বগুলো সিদ্ধ হয়ে গেলেই আমি ধনে পাতাগুলো দিয়ে দিব। বিলম্ব সিদ্ধ হতেও যদি সময় কম লাগে, তো আমি এখন দিয়ে দিচ্ছি বিলম্ব।
এখন একটু বলক, বেশিক্ষণ সে সময় লাগে না রান্না হতে। ছোট মাছ প্রায় মোটামুটি রান্না হয়ে গিয়েছে। এখন আমি একটু জাল দিয়ে নিব, ঢেকে দিব। আপনারা একটু যেন ঢেকে দিবেন। তো এই যে দেখেন প্রায় রান্না শেষ। এখন আমার অ্যাড করার প্রয়োজন হচ্ছে হচ্ছে ধনিয়া পাতা। একদম মাখা মাখা হয়েছে। তো এখন আমি অ্যাড করছি এখানে আমার ধনে পাতা। তো এখন আমি এই যে দেখেন ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি, দেশি ধনে পাতা। এগুলোর ঘ্রাণ অত্যন্ত অনেক বেশি এবং তরকারির স্বাদ বাড়াতে অনেক সহায়তা করে। দিয়ে দিলাম। একটু মাখা মাখা বেশি হয়ে গিয়েছে ঝোলটা, আরও কমে যাবে পরে ঠান্ডা হওয়ার পরে তুলে নিলে। আমি সাথে আর একটু হালকা পরিমাণের ঝোল দিয়ে দিব। আর ধনে পাতাটি আগে দিয়ে দিচ্ছি, কারণ এগুলো একটু সিদ্ধ হতে একটু, যেহেতু একটু বড় বড় ধনিয়া পাতা, তো একটু সিদ্ধ হয়ে নিক। তো আমি একটু দিয়ে দিব হচ্ছে সামান্য একটু পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে এখন বাটিতে তুলিয়ে নিব। এখন বাটিতে তুলে নিব। এখন হয়ে গেছে আমার আজকের রান্না। এই যে আমার মলা মাছের তরকারি মাটির চুলায় রান্না করা। তো এখন আমি রান্না শেষ।
রান্না
আজকে এটা দিয়েই মজার মজার গরম ভাত খাওয়া হবে।
একটা জোস একটা কালার আসছে।
এ হচ্ছে আজকের তরকারি, সাথে আরও মাছ তরকারি আছে, অন্য মাছ, সামুদ্রিক সুরমা মাছ রান্না এবং মুরগির রোস্ট রান্না আছে, ওগুলোর সাথে আমরা আজকে এগুলো খাবো।
হয়েছে, অনেক সুন্দর রান্না।
তো এই হয়ে গেছে আজকের রান্না। আপনারা চাইলে এটাকে অন্যভাবেও রান্না করতে পারেন, এভাবেও রান্না করতে পারেন। আমার স্টাইলে রান্না করে দেখবেন, দেখবেন অবশ্যই আপনার খেতে অনেক মজা লাগবে এবং জিহ্বায় জল চলে আসবে ডাইরেক্ট এমন রান্না, হাত চেটে পুটে খাবেন। এত মজাদার আজকে একটা সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেলটাকে ফলো এবং সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলটাকেও ঘুরে আসবেন, হাবিবা সুচি। আর এটা হচ্ছে আমার ফেসবুক পেজ, এখানে নিয়মিত বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করা হয়। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। জানিয়ে ভিডিওটা দেখার পর আপনাদের জিভে জল চলে আসবে। অসাধারণ সুন্দর একটা রান্না হয়েছে, কালারটা একদম জুসি জুসি কালার, ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর রান্না। আমি মাঝে মাঝে নিজেই নিজের রান্নার খুব প্রশংসা করি। এখন রান্না শেষ, এখন ভাত হয়ে গেলে আমরা দুপুরের খাবার লাঞ্চ খাবো। খুবই মজাদার ইয়ামি ইয়ামি টেস্টি একটা খাবার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।